সমস্যাটা হচ্ছে তুমি দিনের বেলা বাসায় পড়ে পড়ে ঘুমাও, আর রাত্রেবেলা মোবাইলটা মুখের সামনে নিয়ে চোখটা ঠা ঠা করে তাকিয়ে।
তুমি আমাকে বলো, তুমি লাইফে কতগুলো মানুষের সাথে ঘুমিয়েছো? নাক ডাকা মেনে নিলাম।
নাক ডাকা মেনে নিলাম। ওকে, আমি 2 বছর থেকে এই অভিযোগটা তুমি আমাকে করো যে আমি নাকি নাক ডাকি। কই আমি প্রমাণ দিতে বলছি, কোনোদিন প্রমাণ দিতে পারছো?
আশ্চর্য, প্রমাণ দেওয়ার কি আছে? তুমি তো নাক ডাকোই, তুমি ঘুমিয়ে গেলে কি নাক ডাকা তুমি টের পাও? পাও না।
কি আশ্চর্য, এত মানুষের সাথে আমি ঘুমালাম, কই কেউ তো কোনোদিন আমাকে বললো না যে আমি নাক ডাকি। উল্টা, আর নাক যদি ডেকে থাকে তাহলে সবচেয়ে বেশি অসুবিধা হওয়ার কথা আমার। কারণ হচ্ছে আমার নাকের কাছে সবচেয়ে যে কানটা কাছে সেটা হচ্ছে আমার নিজের কান, তাই না? কই আমি তো কোনোদিন টের পেলাম না যে আমি নাক ডাকি। আসলে সমস্যাটা কি জানো? সমস্যাটা হচ্ছে তুমি দিনের বেলা বাসায় পড়ে পড়ে ঘুমাও, আর রাত্রেবেলা মোবাইলটা মুখের সামনে নিয়ে চোখটা ঠা ঠা করে তাকিয়ে থাকো। এটাই তো সমস্যা। ঘুম আসবে কোত্থেকে?
হয়েছে তোমার বলা শেষ?
হ্যাঁ
বলবো? ফার্স্ট অফ অল তুমি আমাকে বলো, তুমি লাইফে কতগুলো মানুষের সাথে ঘুমিয়েছো? সেকেন্ডলি, যে মানুষটা নাক ডাকে সে নিজে ঘুমানোর পরে নিজের নাক ডাকটা শুনতে পায় না। তারপর আমি বলছি এটা তোমার চেঞ্জেবল না, এই হ্যাবিটটা তুমি চেঞ্জ করতে পারবে না, সেজন্য আমি অ্যাডজাস্ট করে নিলাম। শেষ কথা, তুমি এখন চিল্লাচ্ছ কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, শোনো শোনো শোনো, এখন কি একটা কফি করে খাওয়ানো যাবে? মানে আমি গত 4 দিন কোনো কফি টফি খেতে পারি না। তুমি তো জানো যে আমি তোমার হাতের কফি ছাড়া খেতে পারি না।
সিরিয়াসলি?
না পারি না এরকমও না, পারি, মানে ধরো তোমার চেয়ে ভালো কফি বানায় এরকম লোকজন আছে চারপাশে। ধরো মোড়ের রুহুল মামা বেস্ট কফি বানায়, ওখানে গিয়ে খেয়ে নিও, সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে নেক্সট টাইম থেকে যখন তোমার কফি খেতে ইচ্ছা করবে ওই মোড়ের লুহুর মামার কাছে যে খেয়ে নিও। আর আমার হাতে যদি কফি তোমার খেতে হয় তাহলে একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্তটা হচ্ছে যে আমার সাথে কফি খেতে খেতে পেপারে মুখ লুকিয়ে কফি খাওয়া যাবে না, আমার সাথে কথা বলতে বলতে একসাথে বসে কফি খেতে হবে।
অলরাইট, তাহলে তোমার আরেকটা ইচ্ছে পূরণ করতে যাচ্ছি আমি, তাই না? লিখে রাখো কিন্তু এটা।
তুমি বলেছো তোমার ইচ্ছে আমি তোমাকে কফি বানিয়ে দিচ্ছি, আমার ইচ্ছে সেই কফিটা তুমি আমার সাথে বসে গল্প করতে করতে খাবে। সো এক ইচ্ছার সাথে আরেক ইচ্ছা মিলে কাটাকাটি হয়ে গেল, শেষ।
না না না, শোনো শোনো শোনো, না না, আমি উকিল সাহেবকে বলবো হিসাবে ভুল হচ্ছে, সমস্যা।
আমি কফি বানিয়ে আনছি, তুমি বারান্দায় গিয়ে বসো। চুপ করো।